আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার হাতে একটা লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্টে গুরুত্বপূর্ণ চারটা পয়েন্ট আছে। এই চারটা পয়েন্ট আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। চারটা পয়েন্টের ভিতরে কি হতে পারে, যে চারটা পয়েন্ট আছে এটা হচ্ছে যে একজন খামারি হইতে গেলে বা একজন উদ্যোক্তা হওয়ার জন্য বেশ কিছু জিনিস আছে যেটা আমি মনে করি বা আমার ব্যক্তিগত কয়েকটা অপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। এগুলো কাজে লাগবে আপনাদের, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের কাজে অবশ্যই লাগবে, এটা আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি। তো একেবারে শেষের দিকে যেটা থাকবে যে চাকরি করবেন নাকি খামার করবেন, আর প্রথম তিনটাও গুরুত্বপূর্ণ। তো প্রথম তিনটা নিয়ে আজকে আমরা আলোচনা করি আগে। সেটা হচ্ছে যে আগে গরু কিনবেন নাকি ট্রেনিং করবেন। এটা খুবই একেবারেই একটা কমন প্রশ্ন যে আমি একটা খামার করতে যাচ্ছি, সেখানে আমি ট্রেনিংটা আগে বেছে নিব নাকি আমি একটা গরু কিনবো। এটা কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করে থাকে। আসলে একটা কথা আমি আপনাদেরকে বলি, যে জিনিসটা অন্য দশজন করে ওই কাজটা কিন্তু আমি করি না। মানে অন্য দশজন যে জিনিসটা করবে সেটা আমি কখনো করি নেই। চেষ্টা করি যে ওই দশজনের থেকে আলাদা কিছু করার চেষ্টা করছি, সেটা আমি শুরু থেকেই। এটা যদি বলি তাহলে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি লাইফে যে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড যদি আমি বলি বা আমি যে জায়গাগুলোতে পড়াশোনা করছি, আমার কিন্তু ম্যাক্সিমাম ফ্রেন্ডই কিন্তু চাকরি করে। কিন্তু আমি রাকিব এখন পর্যন্ত, এটা আমার ইতিহাসে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমি এখন পর্যন্ত কোনো সরকারি চাকরিতে এখন পর্যন্ত অ্যাপ্লাই করিনি, কারণ এটা আমাকে ভালো লাগে না। যেটা মোট কথা আমি ওই দিক দিয়ে নিরুৎসাহিত, চাকরিটা আমার কেন জানি ভালো লাগে না। তো আমি আপনাদেরকে এখন বলি, সেটা হচ্ছে যে আগে গরু কিনবেন নাকি ট্রেনিং করবেন। এখন আমি আপনাদেরকে বলবো যে ধরেন আপনি একটা ঘোড়া কেনার আপনার খুব শখ, এখন আপনি চাবুক কিনবেন নাকি আগে ঘোড়া কিনবেন? আচ্ছা ধরেন অনেকেই বলে যে আমি চাবুক কিনবো, ঠিক আছে ভাই আপনি চাবুক কিনলেন, চাবুকটা দিয়ে পিটাবেন কাকে? আপনি পিটানোর তো একটা জিনিস লাগবে। আপনি চাবুকটা কিনলেন কিন্তু আপনার ঘোড়া নেই, কোথায় পিটাবেন? ওয়ালে পিটাবেন, লাভ তো নাই। এজন্য আমি আপনাকে বলবো ট্রেনিংটা আপনি পরেই করেন, একটা আগে গরু কিনেন। এখন একটা গরু পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে কেনেন, কেনার পরে ডাক্তার আছে, প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, তারপরে ইউটিউব চ্যানেল আছে, গুগল আছে, এখান থেকে কিন্তু আপনি ডে বাই ডে কিছু জিনিস শিখতেছেন, আমাদের কাছ থেকে তো শিখতেছেন। এই কাজগুলা ওই গরুটার উপরে প্রয়োগ করেন, দেখবেন যে আপনি একটার পর দুইটা, দুইটার পর তিনটা, তিনটার পর চারটা গরু যখন আপনি রেডি করতে পারবেন, তখন একটা জিনিস খেয়াল করে দেখবেন কি জানেন, যে আপনি গরুর ওই যে ট্রেনিং এর যে কথাটা চিন্তা করতেছেন না, অনেকেই অনলাইনে ট্রেনিং দেওয়ায়, দশ হাজার বারো হাজার করে প্যাকেজ করে, ঠিক আছে? ওই ট্রেনিংটার আর আপনার দরকার হবে না। দেখবেন যে আপনি ট্রেনিং অটোমেটিক শিখে গেছেন। আমার ভিডিও যারা দেখতেছেন বা আমার এই ভিডিও দেখে দেখে যারা আজকে গরুর চিকিৎসা নিজে দিতে পারেন, খামার নিজে করতে পারেন, দয়া করে শুধু একটু কমেন্টসে জানাবেন যে কারা কারা শিখে গেছেন বিষয়গুলো। তো আশা করি এক নাম্বার টপিকসটা আপনি বুঝতে পারছেন যে আগে গরু কিনবেন নাকি ট্রেনিং করবেন। আমার কথা হচ্ছে আগে গরু কিনবেন, ওই গরুটাতে আপনি আপনার পরীক্ষা নিরীক্ষা চালান, ইনজেকশন পুশ করা শেখেন, তাহলে দেখবেন যে আপনার ওইটা হয়ে গেছে। দ্বিতীয়ত বিষয়, খামার সেট করবেন নাকি গরু কিনবেন, এটাও একটা প্রশ্ন যে আগে খামার সেটটা দিব নাকি গরু কিনবো। এটা নিয়ে আমি গত পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে বলছিলাম যে ভাই খামার শেড যেমন তেমন, গরুটা আগে। শুধু ফ্লোরটা পাকা দিয়ে রাখবেন যাতে প্রস্রাব পায়খানাটা পড়লে দ্রুত চলে যায়, শুষ্ক থাকে, জীবাণুমুক্ত থাকে, আর গরু কিনেন। যখন দেখবেন আপনার গরু কেনা বা গরুর আপনি ধাপটা বুঝতে পারতেছেন, তখন গরুর পিছনে আপনি ইনভেস্ট করেন, ওই ইনভেস্টে কিন্তু আপনার লস হবে না। আর যদি আগেই খামার দিয়ে পরে গরু করতে না পারেন, ওই খামার ঘর আসলে এমন সিস্টেমের হয়ে থাকে সেখানে আপনিও থাকতে পারবেন না, সেখানে একটা গুদামও আপনি দিতে পারবেন না। ওই গুদাম ঘর যদি আপনি করতে চান তখন আপনাকে আবার এগুলো সব রিপেয়ার করতে হবে, অনেক খরচের ব্যাপার আছে। সেজন্য আগে খামার গরু সম্পর্কে বুঝে শুনে তারপরে আপনি খামারে চলে যাবেন। খামার সেটটা পরে, গরুটা আগে। মানে আমি একটু উল্টা টাইপের আর কি, অন্যরা যেভাবে চিন্তা করে তার থেকে একটু আমি ব্যতিক্রম ধর্মী লজিক আপনাদেরকে দিলাম। যদি ভালো লাগে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। তারপরের বিষয়টা হচ্ছে কি, হাড্ডি সার দিয়ে শুরু করবেন নাকি দুধের গাভী দিয়ে শুরু করবেন, নাকি সার দিয়ে শুরু করবেন, নাকি বাছুর দিয়ে শুরু করবেন। কথা হচ্ছে যদি আপনার মনে হয় যে আমি ওই গরুর বা খামারটার উপর ডিপেন্ড করেই চলতে হবে, সেটাই আপনার একমাত্র আয়ের উৎস, তাহলে আপনি হাড্ডি সারে আসেন, মানে ফ্যাটেনিং এ আসেন। সেটা আপনি ষাঁড় গরু ফ্যাটেনিং করবেন না গাভী ফ্যাটেনিং করবেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার এলাকার ব্যাপার, আপনার এলাকায় কোনটা ভালো চলে সেটার উপর ডিপেন্ড করে আপনি খামারটা ফ্যাটেনিং এ আসেন। ফ্যাটেনিং এ করলে যে আপনার ইনকামটা, এটা সাইকেলিং চক্রাকারে কিন্তু এটা ঘুরতে থাকে। তার মানে আজকে যদি একটা গরু বিক্রি করলেন, পনেরো দিন পর একটা গরু বিক্রি করবেন, পাঁচ হাজার টাকা হলেও তো লাভ হবে। মোট কথা আপনি বাড়তি একটা টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকাইতে পারবেন, আপনার পকেটে ঢুকাইতে পারবেন। এজন্য ফ্যাটেনিং এ আপনি টাকাটা সাইকেলিং চক্রাকারে পাবেন। আর দুধের গরুর টাকাটা যদি আপনার মূল মূলধন কম থাকে, ধরেন আপনার মূলধন দুই লাখ টাকা, দুই লাখ টাকা একটা ভালো দুধের গাভী পাইলেন, ওকে ফাইন। কিন্তু ভাই কোনো কারণবশত যদি দুধের ওলানে যদি কোনো সমস্যা হয়ে যায়, গাভীর ওলানে সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ওইটা রিজেক্টেড গাভীতে পরিণত হয়ে যাবে। ওইদিকে কিন্তু একটা রিস্ক থাকে আর কি। যদি আপনার রিস্ক নেওয়ার যদি আপনার সক্ষমতা থাকে, তাহলে আপনি দুধ দুধের গাভী বাছুরও পালন করতে পারেন। আর যদি মনে করেন ভাই রিস্ক এত নিতে পারবো না, তাহলে ভাই আপনি ফ্যাটেনিংটা আপনার জন্য বেস্ট। আর যদি বাছুর গরু আপনি পালন করতে চান, ওই যে বললাম আপনার যদি টাকা প্রতিদিন দরকার থাকে বা মাসে মাসে দরকার থাকে, তাহলে কিন্তু আপনি বাছুরটাতে সেটা পাবেন না। একটা বাছুর মিনিমাম ছয় থেকে আট মাস পালন করতে হবে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি একটা ভালো একটা প্রফিট বের করতে পারবেন। এটাও একান্ত আপনার ক্যাশের উপর, আপনার পারিপার্শ্বিকের উপর, আপনার পরিবারের উপর, আপনার ইনকামের উপর ডিপেন্ড করে। এটা আপনি বুঝে নিয়েন ভাই, আসলে কোনটা করলে আপনার ভালো হবে। চাকরি করবেন নাকি খামার করবেন, এটা এই প্রশ্নটা হচ্ছে অনেকেরই একটা প্রশ্ন, বা অনেকেই নিজের আবেগ প্রকাশ করে যখন অনেকে আমাদেরকে ফোন দেয়। ফোন দেওয়ার পরে বলে যে ভাই আমি একটা চাকরি করি, ভাই আমি প্রবাসে থাকি, ভাই এটা বাদ দিতে চাচ্ছি, আমি খামারটা করতে যাচ্ছি, মূলধন এত টাকা আছে, এটা কিন্তু অনেকেই বলে। তো আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে লাভ ক্ষতির বিবেচনা করে কিন্তু আপনি কখনো উদ্যোক্তা হতে পারবেন না। যদি আপনি শুরুতেই চিন্তা করেন যে হ্যাঁ আমি অমুক করে দেখাই দিব, এই এই প্রত্যয় এই প্রত্যয়টা আপনার থাকা ভালো বা আমার থাকা ভালো, হ্যাঁ আমি এটা করে দেখাবো একদিন, কিন্তু এই না যে আমি আজকে শুরু করছি কালকে দেখাবো বা এক মাস পরে দেখাবো। এটা আপনি আমি যদি এরকম ডিটারমাইন্ড নিয়ে যদি কাজে নামি, তাহলে কিন্তু আপনি আমি কখনো সফল হতে পারবো না। আমাদেরকে টাইম দিতে হবে। আজকে হয়তো আমি খামার দেখতেছেন এরকম, এটা কিন্তু আজকাল থেকে হয়নি, এটা কিন্তু ডে বাই ডে আমাকে পরিশ্রম করার লাগছে, তারপরে কিন্তু আমি এই জায়গাটাতে আসছি। এজন্য আমি আপনাকে বলবো যে চাকরি এবং উদ্যোক্তা দুটাই ভিন্ন জিনিস। চাকরি হচ্ছে কি, চাকরি আপনি একটা ফিক্সড, ওখান থেকে আপনি একটা ফিক্সড টাকা পাচ্ছেন। ধরেন আপনি তিরিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন, ওই তিরিশ হাজার টাকা কিন্তু ফিক্সড। বর্ষাকালও তিরিশ হাজার, গ্রীষ্মকালও তিরিশ হাজার, শীতকালেও কিন্তু তিরিশ হাজার টাকাই পাবেন। বছরে বছরে অথবা দুই তিন হাজার টাকা ইনক্রিমেন্ট হতে পারে, ঠিক আছে। কিন্তু যখন আপনি উদ্যোক্তা হবেন বা যখন আপনি খামার দিবেন, এখানে আপনি কোনো মাসে পঞ্চাশও ইনকাম করতে পারবেন, কোনো মাসে এক লাখও ইনকাম করতে পারবেন, আবার কোনোবার আপনি চল্লিশ হাজার টাকাও ইনকাম করতে পারেন। মোট কথা এটাও ডিপেন্ড করে ক্যাশের উপরে এবং আপনার সাহসী সাহসিকতারও কিন্তু একটা পরিচয় দিতে হবে। ধরেন আপনার কাছ থেকে বা আপনার কাছে টাকা আছে দশ লাখ, ঠিক আছে, এখন আপনার আপনি রানিং চাকরি করতেছেন, তাহলে আমি আপনাকে একটা পরামর্শ দিব কি যে আপনি চাকরিটা শুরুতে ছাড়িয়েন না, কারণ একটা চাকরি ছাড়লে পরে একটা চাকরি ম্যানেজ করা কষ্ট হয়ে যায়। আপনি করবেন কি জানেন, যে ওই যে টাকাটাতে দশ লাখ আছে সেখান থেকে আপনার খামার সেটটা দেওয়ার দরকার নেই আপাতত, যদি আমাকে আপনারা ফলো করেন। তাহলে আপনি দুই তিনটা গরু কিনবেন, কেনার পরে অ্যাপ্লাই করেন, যদি দেখেন বাড়িতে মা আছে, বাবা আছে, বোন আছে, ভাই আছে, কারো আছে, ওয়াইফ আছে বা কাজের মানুষ আছে, যাকে দিয়েই হোক না কেন দুই তিনটা গরু পালন করেন। করার পর যদি দেখেন যে হ্যাঁ আপনি প্রফিট সেখান থেকে বের করতে পারতেছেন, তাহলে কিন্তু আপনি এই সাহসী সিদ্ধান্তটা নিতে পারেন, এটা নিতে পারেন, আমি আপনাকে এতটুকু বলতে পারি। আর যদি মনে করেন যখন দেখবেন যে আপনি লাভ ততটা বের করতে পারতেছেন, তাহলে আপনি আরো সময় নেন, আরো মূলধন বাড়ান, কারণ আপনার তো চাকরিটা থেকে টাকা পাচ্ছেনই। এখন অনেকে চাকরিটা পছন্দ করে না, কেন পছন্দ করে না এটা এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার।
অনেকেই দেখবেন চাকরি পছন্দই করে না। তো তাদের ক্ষেত্রেও আমি বলবো ভাই, টাকা ছাড়া তো দুনিয়া চলে না, এজন্য আগে আপনাকে টাকা লাগবে। সেটা চাকরি করে হোক বা যে কোনো কষ্ট করেই হোক না কেন, যদি মানুষকে স্যার বলতে নাও ইচ্ছা করে, ওই টাকাটার জন্য মানুষকে স্যার বলে হলেও আমাদেরকে কিন্তু একটা মূলধন নিতে হবে। নেওয়ার পরে যখন আমাদের একটা মূলধন হয়ে যাবে, তারপরে আপনি চাকরি বাদ দিয়ে দেন। কিন্তু আবেগে পরে তিন চার লাখ পাঁচ লাখ টাকা হয়ে গেছে আপনার ক্যাশ, কিন্তু আপনি চাকরি না করে ওই চার পাঁচ লাখ টাকা নিয়ে আসবেন, ভাই বেশি দিন স্থায়িত্ব হইতেও পারেন নাও হইতে পারেন। মানে এটা অনেকটা ডিপেন্ড করে ভাগ্যের উপর, মানে চিকন সুতার উপরে আপনার ভাগ্যটা ঝুলে থাকবে, ছিঁড়েও যাইতে পারে, আবার ওই সুতাটা আপনার মজবুতও হইতে পারে, দুইটার একটা। এজন্য বেশি রিস্ক যাতে না হয়, এজন্য মূলধনটা বেশি করে যখন আপনার সঞ্চয় হয়ে যাবে তখন আপনি চাকরিটা বাদ দিতে পারেন। কারণ উদ্যোক্তা উদ্যোক্তা হওয়ার একটা মজা আছে, এটা আলাদা ধরনের একটা অনুভূতি আছে, চাকরির থেকে এর শান্তিটাও ভালো আছে। আমার ফ্রেন্ড সার্কেল বলতে গেলে যে ম্যাক্সিমাম ফ্রেন্ড সার্কেলেই বর্তমান চল্লিশ হাজারের উপরে স্যালারি পায় আমার বন্ধু বান্ধব যারা আছে, এবং ভালো ভালো জায়গাতেও কিন্তু চাকরি করে। আমি একমাত্র আমার বন্ধুর যে ফ্রেন্ড লিস্টের ভিতরে আমি একমাত্র যে আমি গরুর গোবর পরিষ্কার করি। তারা কিন্তু এখনো আমাকে ইমো WhatsApp বা আমাদের যে গ্রুপ আছে, তারা কিন্তু সবাই আমাকে গরু বলে ডাকে, কেউ কেউ বলে গোবর পরিষ্কার করা, মানে আমাকে নিয়ে অনেকেই মজা করে। আবার দিন শেষে দেখবেন যে তারাই আমাকে অনুপ্রেরণা দেয় যে হ্যাঁ বন্ধু তুই ভালো আছিস, তুই যেটা করতেছিস অনেক ভালো আছিস, আমরাও একটা পর্যায়ে তোর ওই পর্যায়টাই কিন্তু বেছে নিব। তো তখন আমি আসলে রিয়েলাইজ করি যে না, এরা উপস্থিত আমাকে নিয়ে হাসি ঠাট্টা করতে পারে যে হ্যাঁ আমি খামারে আছি, গরু গরুকে গোসল করাচ্ছি, গোবর পরিষ্কার করতেছি, হাসাহাসি করে, কিন্তু তারা দিন শেষে আমাকে আবার এই ইন্সপিরেশনটাও কিন্তু দেয় যে আমি নাকি ভালো আছি। বলতেছে চাকরিতে যতদিন আছি আমরা, কিন্তু আমাদের ইন ফিউচারে আমরাও খামারে দিব, আমাদেরকে তুই হেল্প করিস, এই কথাটা বলে। তো এখান থেকেই আমি বুঝতে পারি যে আসলে চাকরিতে কেউ কিন্তু সন্তুষ্ট থাকতে পারে না, বা কেউ চাকরিটাকে ততটা একটা পর্যায়ে কিন্তু সবাই অবসরে যেতে চায়। এজন্য আমি আপনাদেরকে বলবো আপনি মূলধন অর্জন করেন, আপনি কিছু ক্যাশ করে নেন, আপনি ভাই সবই করতে পারবেন। আমি ডিরেক্টলি বলবো না আপনি চাকরি ছেড়ে খামারে আসেন, কারণ এখানে টাকার ব্যাপার থাকে। টাকাটা হয়ে গেলে আপনি খামার করতে পারবেন, অন্য ব্যবসা করতে পারবেন, দোকান দিতে পারবেন, সুপার মল দিতে পারবেন, আপনার যখন যেটা মন চায় দিতে পারবেন। টাকাটাই হচ্ছে আসল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।